আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ হুমায়ুন কবির আপনাদের সাথে আছি সালমান পুষ্প কুটির থেকে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি একটি গাড়িতে লেট লাগাচ্ছি। গাড়িটা মাত্র ১০০০ টাকায় অর্ডার নিলাম, কারণ হলো এই সপ্তাহে কোনো কাজ কাম নাই। একটা গাড়ি অর্ডার আসলো, তা গাড়িটা সাজাই, আপনারা সাথে থাকবেন। আর এই গাড়িটা সাজাতে সাজাতে আমি আপনাদেরকে বলবো এটাতে আমি কি কি ফুল দিলাম এবং আমার টোটাল কত টাকা খরচ হলো। আপনারা যারা এইভাবে গাড়ি নিজেরা সাজাতে চান তারা নিজেরা সাজাতে পারবেন। সেক্ষেত্রে ফুলের দাম কিন্তু সবসময় একরকম থাকে না, এক এক সময় এক এক রকমের বাজার থাকে, যার জন্য গাড়ি সাজাতে আপনাদের ১০০০ও লাগতে পারে, আবার ১০০০ কমেও পাইতে পারেন, আবার বেশিও লাগতে পারে। সেটা হলো মনে করেন যে দামের উপরে ডিপেন্ড করে অনেক সময়। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এক সাইডের লেটটা প্রায় লাগাই ফেলাইছি, আরেক সাইডের লেট লাগাইতেছি। আমার দোকানটা হলো আপনার ধনবাড়ি বাস স্ট্যান্ডের ঈদগাহ রুটে, এখানে নবাববাড়ি রোড। আমার দোকান থেকে সামনেই নবাববাড়ি, যেটা টাঙ্গাইলে নবাববাড়ি নবাব প্লেস। তবে আপনারা যারা ধনবাড়ি আসতে চাচ্ছেন তারা অবশ্যই নবাববাড়ি থেকে ঘুরে যাবেন। আর এই গাড়িটাতে আমি সাজাইতে আপনার ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ 4টা, আরেকটা 5টা, 5টা, আরেকটা 6টা, 6টা বুগি ব্যবহার করব। সেই সাথে 15-16টা গোলাপ দেব। তবে যাদের এরকম গাড়ি সাজানো লাগবে তারা অবশ্যই নিজেরাও ফুল কিনে নিয়ে সাজাতে পারেন, এছাড়া আমাদেরকে অর্ডার দিতে পারেন। আর আপনারা হয়তো জানেন না যে আমি নিজে ফুল চাষ করি। এবছর বাগানটা ভেঙে ফেলেছি, তো আবারও বাগান করবো ইনশাল্লাহ। আমার আরেকটা চ্যানেল আছে চাষা ডিবি, ওখানেও আপনারা যারা চাষবাস ফুল টুল চাষ করতে চান তারা অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখবেন ওই চ্যানেলটাতে। আমি এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে রাখবো। তবে তারা চাষবাস সম্পর্কে ভিডিও দেখতে পছন্দ করেন তারা অবশ্যই ওখান থেকে দেখতে পারবেন। আমরা ফুল চাষের A to Z video ওখানে দিব ইনশাল্লাহ। তো এক মাস পরে থেকে ইনশাল্লাহ আমি ফুলের বাগানে আবার কন্টিনিউভাবে ভিডিও দিব। আর এখন আপনাদের সাথে কথা বলতে বলতেই আমার অলরেডি গাড়িতে লেট লাগানোর কাজ শেষ।
তো যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব দেন নাই অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। আর এরকম গাড়ি বাসর ঘরে টিপস সম্পর্কে জানতে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, আমার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। সেই সাথে যদি আপনাদের কোনো রকমের ফুলের বাজার সম্পর্কে জানার কোনো আগ্রহ থাকে সেক্ষেত্রেও আমার সাথে যোগাযোগ করতে পারেন। এজন্য আমাকে কোনো চার্জ দিতে হবে না। আর প্রতিদিন আপডেট বাজার জানতেও আমার এখানে ভিডিওতে কমেন্ট করলে ফুলের বাজার সম্পর্কে জানতে পারবেন, দেশের কোন জায়গায় কীরকম পাইকারি দামে ফুল সেল হইতাছে। অ্যাকচুয়ালি ব্যবসাটা আমি আপনাদের কাছে উন্মোচন করে ফেলতে যাচ্ছি। যাই হোক, আপনারা যারা ফুল ভালোবাসেন, ফুল চাষ করতে চান, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে নেবেন। আর এই যে এখন দেখতে পাচ্ছেন আমি সাইডে গোলাপ লাগাচ্ছি, এভাবে সাইডে গোলাপ লাগাতে হয়। আগে গোলাপটাকে সুন্দর করে ধরবেন, তারপরে কোন জায়গায় ট্যাপ মারবেন ওটা বের করে নেবেন। পাতার উপরে কিন্তু ট্যাপ দিয়ে না, তাহলে কিন্তু আবার গোলাপ খুলে পড়ে যাবো। আর যারা বিয়ে শাদী করেন নাই তারা বিশেষ করে আমার সাথে যুক্ত থাকবেন আর তাড়াতাড়ি বিয়ে করে আলাম। বিয়ে না করলে মনে করে যে জীবনের মেলা কিছু উপভোগ করা হয়। আমার না আর একটা সমস্যা আছে, এটা তো কই নেই আপনাদের। এটা হলো বিয়ে করলে মনে করে যে লাইফের তেজ মারা সারা, মনে করে যে ওই দিন থেকে আপনার আর হিসাব কিতাব চলবো না, হিসাব কিতাব বাইরের লোকই করে। যাই হোক, মন মানসিকতা ভালো না, তারপরে মনে করেন যে ভিডিওটা দিলাম আপনাদের। যদি আপনারা সেভাবে সাড়া দেন তাহলে ভিডিও দিব, আর যদি সাড়া না দেন তাহলে মনে করেন যে আমিও ঘুমাই যাবো। এখন মনে করেন যে বইয়ে তাহলে ঘুমে ধরে কিরে, পারিবারিক টেনশন, ব্যবসায়িক অশান্তি, এইদিকে মনে করেন যে 5ই আগস্টের পর থেকে দেশের সিঙ্গা গাইড, আমার নিজেরও আরো গাইড। বর্তমানে মধ্যবিত্ত আছে বেকায়দায়, যেমন মনে হচ্ছে গলা কাটা মুরগির মতো আমরা মনে করি ছটফট করতেছি, না পারতেছি কইতে, না পারতেছি শুইতে। এই হলো আমাদের অবস্থান। নুন আনতে পান্তা করায়, পান্তা আনতে নুন পুরায়। এমরে নুন আনবার যায় এই যে পান্তা নিয়ে বই তারা সব খায় পরে এলাইতেছে। যাই হোক, গরিব মানুষ এইভাবে চলতে হয়। এই যে বুকিগুলো লাগাইতেছি, এটা কিন্তু আমি আপনার টু পার্টে ট্যাপ দিয়ে লাগাইছি।
তবে আপনাদের যদি এলাকায় টু পার্টের ট্যাপ না পাওয়া যায়, সেই ক্ষেত্রে আপনারা কাঠি দিয়ে এই সাদা জল ট্যাপ দিয়ে লাগাইতে পারেন। আর অবশ্যই গাড়ির সাথে টাইটানিক গাম ট্যাপ একটু ভালো আড়া আলা ট্যাপগুলো ব্যবহার করবেন। আবার দেখেন যে গাড়িগুলো ভাড়া করলে মনে করেন যে ড্রাইভারটা ক্যাচ কেঁচায়। আমি কই যে তোরা ক্যাচ কেঁচাস কে? তোর গাড়ি ভাড়া করছে বিয়ার গাড়ি, ক্যাচ কেঁচানোর কোনো দরকার আছে? কারণ হলো তোরা বিয়ার টিপ দিবি, ট্যাপ না গেলে তোর সমস্যা। তোরা ধরিস না বিয়ার টিপ, তোরা রুগীর টিপ মার। রুগীর ট্যাপ মারলে তো আর কেউ গাড়িতে ট্যাপ মারা যাবো না। যাই হোক, আন্নাঘরাতে ফাও বেসাল পারতে পারতে আমার গাড়িটা আজানি শেষ। গাড়িটা আজানি কেমন হইলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা বিয়ে করে নাই তারা কিন্তু 26 সালের পরে আর 27 সালের অপেক্ষায় থাকেন না, তাড়াতাড়ি করে আলান। যাদের বয়স না হয়েছে তারা খাট কেটে আলান। তা খাটের উপর অত্যাচার। যাই হোক, লেংটু মিয়ার দুঃস্বপ্ন, আমারও একই অবস্থা। তবে এখানে পরিমণির হাটজন আসছে।
10টার পরে আগে তো।